রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের পাটবাড়িতে আমরা ঝুলনে গিয়েছিলাম, আমি আমার মা সেখানে গিয়ে দর্শন করেছি, তুলসীর মালা নিয়ে এসেছি ভক্তদের জন্য। আর এই ঝুলনে যে আরতি, সেই আরতি তোমাদেরকে দর্শন করিয়ে দেব। কেমন লাগলো এই দুর্লভ দর্শন করে নিজের মনুষ্য জীবনকে ধন্য করে তোলো। তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো এবং সকল জীবের মধ্যে ঈশ্বর দর্শন করো, সকলকে সাহায্য করো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। এত অপরূপ সুন্দর দর্শন যে মনকে মানে তৃপ্তি করে তোলে, সেই দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। আমার গৌরাঙ্গ মহাপ্রভু আর নিতাই চাঁদ, তাদের দর্শন করো, কত সুন্দর আর ভীষণ সুন্দর আরতি দর্শন তোমাদের জন্য রইল, তোমরা দর্শন করো। বড়নগর পাটবাড়ি থেকে আমাদের মা, ঠাকুমা, দাদু, বোন, বাবা এনারা সকলেই দীক্ষা নিয়েছেন। মাঝে মাঝে মন হয় যখন ঈশ্বরের সাথে, ঈশ্বরেরও যখন আমাদের ডাকার ইচ্ছে হয় তখন তিনি আমাদেরকে ডেকে নেন আর আমরা চলে যাই। এত সুন্দর যেন মনে হয় বসে থাকি, ভগবান যে বিরাজ করছে সেটা হৃদয় দিয়ে অনুভব করা যায়। আর দেখো সমস্ত বৈষ্ণব সকলকে আমি দর্শন করিয়ে দিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভাস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল শ্রী বৈষ্ণবদের চরণে আমার দণ্ডবত প্রণাম। আর এত কৃপাময় দাদামশাই, বাবামশাই সকলের চরণে আমার প্রণাম। খুব সুন্দর, এত সুন্দর আমরা চলে আসছিলাম আরতি দর্শন না করেই, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, কিন্তু প্রভু আমাদেরকে বৃষ্টি নামিয়ে আমাদেরকে দর্শন দিয়েছে। এত কৃপাময় তিনি, তার কৃপা না বললেই নয়। আমরা আরতি দর্শন করি ফিরেছি তোমাদের সঙ্গে।
Harekkrishna Hare Ram Radhe Krishna Radhe Radhe Hare Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram Shobhanay ভক্তি
Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram
সকল
Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram
যদি
Hare
তারপরের দিনই চলে গিয়েছিলাম, অর্থাৎ শনিবার দিনকে গোপীপ্রভুর গোবিন্দের গৃহে ঝুলন দর্শন করতে। প্রভু, প্রভুর মা, প্রভুর বাবা ভীষণ ভীষণ ভালোবাসেন। আর গিয়েছিলাম, বেশি সময় থাকতে পারিনি, কারণ আমার মাসির মানে আরেক মাসিমণির গৃহে সেখানে উৎসব ছিল, সেখানেও গিয়েছিলাম। আর ভীষণ আনন্দ হয়েছে। এই ব্লগটা তোমাদের জন্য পরবর্তী সময়ে আসছে। রাধে রাধে।